আজকে চলে এসেছি হেদুয়া পার্কের পাশে ভুটিয়াদের ষ্টলে। এটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের হেদুয়া হেদুয়া পার্ক, আজাদ হিন্দ পার্ক। বিবেকানন্দ হেদুয়া পার্ক, হেদুয়া ফুল দেখা যাচ্ছে। হেদুয়া পাশেই হচ্ছে আপনার ভুটিয়াদের স্টল বসছে, বেথুন কলেজের উল্টো দিকে। এই ভুটিয়াদের স্টল প্রতি বছর এই বেথুন কলেজের উল্টো দিকে হেদুয়া পার্কের গায়ে বসে। এরা বলে কাশ্মীর থেকে এসছে, ভুটিয়া থেকে, ভুটান থেকে এসছে। এদের যে জিনিসপত্রগুলো এরা মোটামুটি কম দামেই পাওয়া যায়। আমরা সেদিনকে গেছিলাম চব্বিশ তারিখ দু হাজার তেইশ ডিসেম্বর, মিসেস আর আমি গিয়ে দেখলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। এই স্টলটিতে বিভিন্ন ধরনের জ্যাকেট, সোয়েটার পাওয়া যাচ্ছে। আমরা এগুলো দরদাম করছি, ঘুরে ঘুরে দেখছি। এখানেও আছে জ্যাকেট, মেয়ে মেয়েদের সোয়েটার ও ভালো ভালো মেয়েদের সোয়েটার, ওড়না আছে। আপনারা এসে দেখতে পারেন এখানে।
बहुत बहुत डिजाइन है, डिजाइन बहुत है,
কোন চাদর?
महंगा भी है, सस्ता भी है।
কোন চাদরটা?
इसमें
ও, দুদিকে দুরকম।
कलर है, दूसरा डिजाइन भी है। तो भी है।
ये किधर का चादर है?
ये कश्मीरी माल है,
कश्मीरी?
हम लोग जम्मू कश्मीर से आते हैं।
जम्मू कश्मीर से। ये पोंचू, ये पोंचू कितना ना पोंचू?
पाँच सौ सात सौ रुपये पड़ेगा।
सात सौ रुपये।
আর এই যে ব্ল্যাক ব্ল্যাক এইটা কিরকম?
ये ब्लैक वाला कितना दाम है?
ये वाला ये चार सौ पड़ेगा।
हम्म
এগুলো আরো পাতলা।
ये स्टोल है, ओढ़ना है।
ও,
हम्म
सस्ता वाला भी है, आपको कम दाम में भी।
हम्म
সাড়ে তিনশো।
कम रेंज का है,
हम्म
थ्री फिफ्टी कम रेंज में डबल है, दोनों तरफ से
इस पे एकदम
সাড়ে তিনশো।
टिबेटियन।
थ्री फिफ्टी। इसमें कलर सब मिल जाएगा
हम्म हम्म
इस टाइप में।
নেবে না, একটা স্টল, এখানে বিভিন্ন রকমের সোয়েটার আছে। হুম বেথুন কলেজের উল্টো দিকে বসছে ভুটিয়াদের। হুম এখনো খোলেনি, ঘুরে বেড়াচ্ছি ভুটিয়া স্টলে। হুম বিভিন্ন রকমের দামের এখানে ইয়ে আছে। হুম হুম হুম।
ও বসছে ওখানে, অনেক সোয়েটার বসছে এখানে। তো সোয়েটার নেবে নাকি? হুম,
দুশো তিরিশ এগুলো তোমার মায়ের লাগবে না?
নিয়ে নিতে পারো একটা। এগুলো কত করে দাদা?
দুশো তিরিশ ফিক্সড রেট তো।
Fixed rate?
হ্যাঁ,
সাইজ এক নাকি? Size free size
free size তো এগুলো।
হবে আমার, হবে হবে না হয়তো হবে।
হবে না? রোগা ছোটখাটো চেহারা তো।
হুম, নিলে নিয়ে নাও সেখানে একটা। তোমার তুমি কি নেবে?
হ্যাঁ, তুমি বললে যে ইয়ে মা,
ও দেখা আছে। এগুলো কত? এগুলো?
এইগুলো তোমার মায়ের সন্দেহ আছে, এগুলো ছোট।
হুম, তোমার মায়ের কিছু নেবে নাকি?
না না না,
তোরা থাকছে তো, পড়বে না শুধু শুধু ঘরের মধ্যে। হুম,
হ্যাঁ, তোমার মায়ের তো দেখি শীতে কিছু লাগেই না ঘরে, আর বেরোয় না।
হ্যাঁ লাগবে না, ফালতু কিনে পড়ে। এখানে বিভিন্ন রকমের ভুটিয়াদের দোকান বসে দেখতে পাচ্ছে। ভুটিয়ারা এসছে এখানে। কিছু নেবে নাকি মাফলার টাফলার? এখানে এখানে সোয়েটার আছে, এটা নিতে পারো একটা, নিয়ে নাও একটা, নিয়ে নাও।
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, তা সোয়েটার না, এগুলো ব্লাউজ বোধ হয়।
হুম,
আমার তো এত বড় লাগে না, কিন্তু দামে পার্থক্য কেন? ওখানে একরকম, এরা কেন কম?
ওই তো ওই ওই তো ওই তো।
হ্যাঁ, এরা কম, সেটাই বলছি, দুশো তিরিশ করে।
হুম হুম,
এই দিন আমরা ভুটিয়াদের কাছ থেকে কিছু কিনে নিই। আমাদের যাওয়ার তাড়া ছিল সবলা মেলা, সরস মেলা।
চলো মেলা, চলো মেলা, চলো মেলা।
আমরা সরস মেলায় চলে গেছিলাম। ধন্যবাদ।